আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে তোমাদের সাথে একটা দাওয়াত ব্লগ শেয়ার করব। ওই দিন আমরা গিয়েছিলাম আপুর বাসায়। তো আমরা আপুদের বাসায় যেয়ে দেখি আপুরা রান্না করে ফেলেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। ওই দিন আপু রান্না করেছিল গরুর মাংস, মুরগির মাংস, চিংড়ি মাছ, আর আরেকটা মাছ ছিল, ওই মাছটার নাম আমি জানি না। আর ছিল মাছের ভর্তা, সাথে ছিল সালাদ। তো রান্নাঘরে এসে দেখি আম্মু বড় পাত সাজাচ্ছে। কিছু মেহমান আসছিল, তার জন্য আম্মু বড় পাত সাজিয়ে নিচ্ছিল। এখানে মাছ, চিংড়ি মাছ, রোস্ট সব সাজিয়ে নেওয়া হচ্ছিল। তারপর এখানে সালাদ দিয়ে সাজিয়ে দেওয়া হচ্ছিল। গাইস, কেমন হয়েছে বড় পাত সাজানো কমেন্ট করে জানাবেন। তারপর এখানে গরুর মাংস বেড়ে নেওয়া হচ্ছে। এসে দেখি মেহমান চলে এসেছে। মেহমানরা কিছু মিষ্টি এনেছিল, তো আপু এগুলো বের করে নিচ্ছিল। তারপর আমরা খেতে বসে যাই। সবাই একসাথে খাওয়া দাওয়া শুরু করে দেই। খাওয়া দাওয়া শেষে একটু সেভেন আপ খেয়ে নেই। তারপর বিকালবেলা আপু আমাদের জন্য ফল নিয়ে এসে, ফল খাওয়ার পর আমরা কিছুক্ষণের জন্য ছাদে যাই। ওই দিন অনেক গরম ছিল আর অনেক লোডশেডিংও হয়েছিল, তাই আমরা রাতের বেলা বাসায় চলে এসেছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।